প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের এক দশমিক এক অনুশীলনী নিয়ে আলোচনা করব এবং এই পর্বে চার থেকে সাত পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। এক থেকে তিন প্রশ্নগুলো খুবই সহজ, এগুলো তোমরা আশা করি পঞ্চম শ্রেণীতে ভালোভাবে পড়েছ। তিন নম্বরে যে প্রশ্নটি আছে যে সার্থক নিচের সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। এটাতে সার্থক অঙ্ক বলতে শূন্য বাদ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগুলোর অবস্থান ভেদে স্থানীয় মানটা নির্ণয় করে দেখালে হবে। শূন্যটা সার্থক অঙ্ক নয় বিধায় শূন্য এরটা আমরা বাদ দিব। তাহলে এটাও খুবই সহজ, তাই আমি এটাও দেখাচ্ছি না। আমি চার নাম্বার থেকেই শুরু করব। তাহলে চার নাম্বার প্রশ্নটা দেখো বোর্ডে আছে যে চার নাম্বার প্রশ্নটা হচ্ছে নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। এখন আমরা এটি সমাধান দেখাবো। আমরা জানি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়। তাহলে আমরা চার নাম্বারটা এখন সমাধান লিখব। প্রথমত আমরা লিখব যে আমরা জানি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান নয় এবং আমরা আরও জানি যে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা এককে বলবো। এটা তোমরা পঞ্চম শ্রেণীতেও পড়েছ, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক। শূন্যকে আমরা এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলবো না, কারণ শূন্য এর কোনো মান থাকে না। তাই তাহলে এবার আমরা লিখব সুতরাং নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, সুতরাং নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান নয়টি নয় হবে, চার পাঁচ ছয় সাত আট নয়। আমরা চাইলে আরেকবার চেক করতে পারি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়টি নয়। এবার নয় অঙ্কের নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এটা একটু খেয়াল করো, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক। তাহলে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বানানোর জন্য আমরা কি করব? প্রথমত এক বসাবো, তারপরে আটটি শূন্য বসাবো। তাহলে প্রথমত এক বসাতে হচ্ছে কেন? কারণ শুধু শূন্য বসালে শূন্য এর মান থাকে না। তাহলে প্রথমত এক বসাবো, তারপর নয় অঙ্ক বলেছি বিধায় এখানে এক অঙ্ক তো হয়ে গিয়েছে, তাহলে বাকি আটটা অঙ্ক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখন হয়ে গেল নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা আরেকবার গুণে দেখতে পারি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এই হলো চার নম্বর প্রশ্নের সমাধান, যে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়টি নয়, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে আটটি শূন্য, অর্থাৎ নয়টি, নয়টি অঙ্ক। এই হলো চার নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নে যাব। তাহলে এটা আমি মুছে দিচ্ছি, আশা করি তোমরা বুঝেছো, এটা তোমরা পজ করে এটা লিখে নিতে পারো। এখন আমি চার নম্বর প্রশ্ন শেষ করলাম, পাঁচ নম্বরে যাব। পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, দেখো একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে, অর্থাৎ একটা অঙ্ককে আমরা একবার ব্যবহার করতে পারবো, একের অধিকবার ব্যবহার করতে পারবো না। ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। অর্থাৎ এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, ক এবং খ। এখানে কতে দেখো, কতে সাতটা অঙ্ক আছে, কমা দিয়ে দিয়ে লিখেছে সাতটা অঙ্ক। এখানে একটা অঙ্ককে আমরা একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম বানাবো একবার, আরেকবার সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বানাবো। তাহলে কিভাবে আমরা করব? আমরা প্রথমত অঙ্কগুলোকে ছোট হতে বড় বা বড় হতে ছোট সাজাবো, ঠিক আছে? আমরা প্রথমত লিখব যে ক নাম্বারটা করছি আমরা, এখানে আমরা প্রথমত অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজাবো। কেন? আমরা বৃহত্তম সংখ্যাটি গঠন করার জন্য বড় থেকে ছোট ক্রমে সাজাবো। তাহলে এখানে সবচেয়ে বড় অঙ্ক কোনটা? এখানে নয় হচ্ছে সবচেয়ে বড়, তারপরে বড় হচ্ছে আট, তারপরে পাঁচ, তারপর চার, তারপর তিন, তারপর দুই, তারপর এক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাতটা সবগুলো লিখলাম আমরা। এবার দেখো আমরা যদি বড় থেকে ছোট ক্রমে হ্যাঁ অঙ্কপাতন করি, অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে যদি আমরা সাজাই, এই সাজানোটা হচ্ছে কি অঙ্কপাতন আর কি, অঙ্কপাতন করি, তাহলে আমরা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা এখন লিখব, সুতরাং বড় হতে ছোট ক্রমে অঙ্কপাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা এখন বড় থেকে ছোট ক্রমে সাজাই। দেখো এই যে সাজানো আছে, এটা সরাসরি লিখে দিব আমরা। সুতরাং সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি সমান নয়, আট, পাঁচ, চার, তিন, দুই, এক। তাহলে এটি হচ্ছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে একইভাবে আমরা এখন সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বানাবো। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে করব আমরা? আমরা আবার দিয়ে লিখতে পারি। আবার আমরা এটাকে বড় থেকে ছোট ক্রমে সাজিয়েছিলাম, এখন আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাবো। তাহলে আমরা বিপরীত থেকে লিখে আসলে হবে, দেখো এক ক্ষুদ্রতর দুই, তিন ক্ষুদ্রতর চার, ক্ষুদ্রতর পাঁচ, আট, ক্ষুদ্রতর নয়। এই যে সাজালাম আমরা। এবার আমরা লিখব যে ছোট হতে বড় ক্রমে অঙ্কপাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। আমি এটা ছোট করে লিখছি যে দেখো ছোট হতে বড় ক্রমে অঙ্কপাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি তম সংখ্যাটি পাওয়া যাবে পাওয়া যাবে। তাহলে সুতরাং সংখ্যাটি সমান, তাহলে সংখ্যাটি আমরা কি লিখব, আমরা জাস্ট এই অঙ্কগুলো পাশাপাশি লিখে দিব। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়। তাহলে যে এখানে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়। তাহলে এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে সাতটি অঙ্কের, এই হলো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন একই অঙ্ক একবার ব্যবহার করে। তোমরা এই যে ক নাম্বারটা যারা বুঝেছো তারা কিন্তু খুব সহজেই চার নাম্বার খ নাম্বার অঙ্কটিও পারবে, এই যে খ নাম্বার অঙ্কটিও পারবে। তবে খ নাম্বারে একটা শূন্য এর একটা বিষয় আছে, সেটার জন্য আমি এটা আবার দেখাচ্ছি। হ্যাঁ, এখানে শূন্যটা যদি না থাকতো তাহলে আমাদের এটা দেখানোর দরকার ছিল না, খুবই সহজ। তারপর একবার খেয়াল করো, এখন আমি খ নাম্বার প্রশ্নটা সমাধান দেখাবো। খ নাম্বারটা দেখো, খ নাম্বারটার ক্ষেত্রে আমরা প্রথমত এখানে দিয়ে বড় থেকে ছোট ক্রমে সাজাবো, যেহেতু আমরা বড়টা আগে করছি। তাহলে আমরা কি করব, আমরা বড় থেকে এখানে সবচেয়ে বড় পাচ্ছি আমরা এখানেও নয়, তারপর হচ্ছে, আচ্ছা আমি এখানে প্রথমত এটারগুলো মুছে দেই, এটারগুলো মুছে দেই, এই কথাগুলো মুছে দেই। দেখো আমরা এটার ক্ষেত্রে যে বৃহত্তম সংখ্যা নয়, তারপর হচ্ছে আট, তারপর হচ্ছে সাত, তারপর বৃহত্তম হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে চার, তারপর তিন, তারপর হচ্ছে শূন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এই যে নয় আট সাত পাঁচ চার তিন শূন্য। তাহলে এবার দেখো আমরা কি লিখবো, বড় হতে ছোট ক্রমে অঙ্কপাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে এখন আমরা বৃহত্তম সংখ্যাটি লিখবো, জাস্ট এটা বসিয়ে দিব যে নয় আট সাত পাঁচ চার তিন শূন্য, এই হয়ে গেল। এবার ক্ষুদ্রতম সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি বানাবো। এটার ক্ষেত্রে একটু সমস্যা হবে, সমস্যা না একটু বুঝতে হবে যে শূন্যকে প্রথমে বসানো যায় না। কেন? শূন্য প্রথমে বসালে সংখ্যাটির কোনো মান থাকবে না, অর্থাৎ শূন্যের ঘরের কোনো মান থাকবে না, ফলে সাত অঙ্কের না হয়ে সংখ্যাটি ছয় অঙ্কের হয়ে যাবে। কিন্তু আমাদের প্রশ্নে বলেছে সাত অঙ্কের বানাতে হবে। তাই আমরা এখন কি লিখব? এখন আমরা প্রথমত লিখব যে প্রথমত আমরা আবার দিয়ে আবার দিয়ে প্রথমত এই যে এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাবো, অর্থাৎ বিপরীত ক্রমে লিখে আসবো যে শূন্য ক্ষুদ্রতর, তিন ক্ষুদ্রতর, চার ক্ষুদ্রতর, পাঁচ ক্ষুদ্রতর, সাত ক্ষুদ্রতর, আট ক্ষুদ্রতর, নয়। এই যে সাজালাম। এবার আমরা ঠিক একই কথাটা লিখব প্রথমত যে ছোট হতে ছোট হতে বড় ক্রমে সাজালে, সাজালে না লিখে আমরা অঙ্কপাতন যেহেতু লিখেছি অঙ্কপাতন লিখি, ক্রমে অঙ্কপাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে পাওয়া যাবে। এখন একটা বিষয়, যেহেতু শূন্য প্রথমেই আছে তাই আমরা শূন্যটাকে বাদ দিতে হবে। আমরা আরও একটা কথা লিখতে হবে, এই কথাটা আমি উপরে লিখছি যে দেখো এখন আমরা লিখব যে কিন্তু কিন্তু শূন্যকে শূন্যকে প্রথমে বসালে সংখ্যাটি ছয় অঙ্কের হয়ে যায় হয়ে যায়। এবার আমরা লিখব অতএব অতএব পরবর্তী পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যাকে প্রথমে বসিয়ে সংখ্যাটি গঠন করি গঠন করি। এই কথাগুলো আশা করি তোমরা বুঝেছো। এই কথাগুলো দেখতে অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু এগুলো অত জটিল না। এখানে আমরা বোঝাতে চেয়েছি যে শূন্যকে প্রথমে বসালে এটা ছয় অঙ্কের হয়ে যাবে, অর্থাৎ শূন্যের কোনো মান নেই। তাহলে আমরা এবার কিভাবে লিখব? এবার আমরা সুতরাং সংখ্যাটি সমান, সুতরাং সংখ্যাটি সমান, এই দেখো এখানে আমরা যে ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছিলাম, এখানে শূন্যকে প্রথমে না বসিয়ে শূন্যর পরবর্তী ক্ষুদ্রতম যেটা আছে, পরবর্তী বৃহত্তম, পরবর্তীটা কি বৃহত্তম, আচ্ছা এটা পরবর্তী ক্ষুদ্রতম বলতে এখানে অঙ্ক সবগুলো অঙ্কের তুলনায় ক্ষুদ্রতম বুঝিয়েছে আর কি। মানে শূন্য এর পরবর্তী ক্ষুদ্রতম কোনটা? এটা তিনটা। তাহলে আমরা তিনকে প্রথমে বসাবো, তারপরে শূন্যটাকে বসালাম, এই যে হয়ে গেল। মানে শূন্যকে প্রথমে, এখন কিন্তু শূন্য এর মান বোঝাচ্ছে, তাহলে শূন্যকে আমরা প্রথমে বসালাম না, এবার যথাক্রমে লিখে দিব চার পাঁচ সাত আট নয়, এই যে। তাহলে এটা হলো যে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন একই অঙ্ক একবার ব্যবহার করে, এবং এই যে এটা হচ্ছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন একই অঙ্ক একবার ব্যবহার করে। এই হলো চার এবং পাঁচের সমাধান। এবার ছয় নম্বর প্রশ্নটি দেখো, বলা হচ্ছে সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। এটা খুবই সহজ। আমরা প্রথমত আমরা জানি দিয়ে আমরা জানি লিখে লিখব যে এক অঙ্কের এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেটা আমি প্রথমে অঙ্ক করার সময় লিখেছিলাম যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান নয়। তারপর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক। এখন বলা হচ্ছে এখানে সাত অঙ্ক বিশিষ্ট, তাহলে সাত অঙ্ক বিশিষ্ট যদি আমরা বৃহত্তম সংখ্যা লিখি তাহলে সাতটি নয় হবে। সাত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা লিখলে একটা এক দিয়ে ছয়টি শূন্য বসবে। কিন্তু প্রশ্নে একটা শর্ত বলা আছে যে ওই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটির প্রথমে প্রথমে বসতে হবে সাত, শেষে বসতে হবে ছয়। তাহলে আমরা কিভাবে গঠন করব? আমরা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যার প্রথম সংখ্যাটি মুছে দিয়ে যদি আমি সাত বসাই এবং শেষের সংখ্যাটি মুছে দিয়ে যদি আমি ছয় বসাই, তাহলে তো এমন একটি সংখ্যা হয়ে গেল যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। তাহলে এখন আমরা সেটাই করতে যাচ্ছি। তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা লিখব যে এখন বা সুতরাং সাত অঙ্কের সাত অঙ্ক বিশিষ্ট, প্রশ্নের মতো করে লিখি, সুতরাং সাত অঙ্ক বিশিষ্ট সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে তা হলো, হ্যাঁ দিয়ে আমরা লিখব বৃহত্তম, প্রথমত এদিকে লিখব যে বৃহত্তম সংখ্যাটি সমান, আমরা এই যে প্রথমত সাত লিখলাম, তারপরে এবার যেহেতু সাত অঙ্কের বলেছে আমরা এখানে এক দুই তিন চার পাঁচ, এই সাত সহ ছয় অঙ্ক হলো, শেষে আবার ছয় বসিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা না হয় প্রথমত এই যে অন্য একটা জায়গায় লিখে দেখতে পারো যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখবে, তারপর প্রথম অঙ্কের জায়গায় লিখে দিবে সাত, শেষের অঙ্ক মুছে দিয়ে লিখে দিবে ছয়। ঠিক আছে, তাহলে এখন আমরা এটা সাত অঙ্কের হয়ে গেল, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এই যে হয়ে গেল সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা যার প্রথমত সাত শেষে ছয় আছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি এখন আমরা লিখব যে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা যার প্রথমে সাত আছে শেষে ছয় আছে। কি করব আমরা? আমরা প্রথম অঙ্ক এবং শেষ অঙ্ক বাদ, শেষ অঙ্কে সাত এবং ছয় বসিয়ে বাকি অঙ্কগুলো বসাবো। তাহলে প্রথমত সাত বসিয়ে দিলাম, তারপর এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য শূন্য বসালাম, তাহলে সাত সহ ছয়টি হলো, শেষে ছয় বসিয়ে দিলাম, তাহলে এখন সাত অঙ্কের হয়ে গেল। দেখো এখানে কয় অঙ্কের হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল যার প্রথমত সাত এবং শেষে ছয় আছে। তাহলে এই হলো ছয় নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারো। এবার আমি সাত নাম্বার প্রশ্নে যাব। সাত নাম্বার প্রশ্নে বলা হচ্ছে দেখো সাত তিন চার পাঁচ পাঁচ অর্থাৎ যে তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্ন এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। অর্থাৎ এখানে যে অঙ্কগুলো আছে তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্নতে এই অঙ্কগুলোকে আমরা বিপরীতভাবে সাজাবো। বিপরীতভাবে সাজালে নিশ্চয়ই অন্য একটি সংখ্যা গঠিত হবে, সেই সংখ্যাটিকে কথায় লিখতে বলেছে। একেবারে সহজ। হ্যাঁ, আমরা এখন সাত নাম্বারটা লিখবো, এটা আমি মুছে দিচ্ছি। দেখো সাত নাম্বারটা করবো আমরা এখন। প্রথমত আমরা লিখব যে যে তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্নকে বিপরীতভাবে সাজিয়ে পাই, বিপরীতভাবে সাজিয়ে পাই দিয়ে লিখবো আমরা প্রথমত বিপরীতভাবে সাজাবো যে তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন এটা হয়ে যাবে পাঁচ পাঁচ, আমরা বিপরীত থেকে লিখে আসছি পাঁচ পাঁচ চার তিন সাত, চার তিন সাত। হ্যাঁ, এবার সুতরাং কথায় সংখ্যাটি সংখ্যাটিকে কথায় লিখে সংখ্যাটিকে কথায় লিখে পাই সমান, এত কথা না লিখে সুতরাং কথায় কথায় দিয়ে লিখে দিলে হবে, যেটা হচ্ছে কত পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ, এটা আমরা লিখে দেব যে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার তারপর হচ্ছে চারশত চারশত সাঁইত্রিশ সাঁইত্রিশ, এই যে হয়ে গেল সাঁইত্রিশ। হ্যাঁ, একটা চন্দ্রবিন্দু আছে মনে হয়। হ্যাঁ, তাহলে এই হয়ে গেল সাত নম্বর প্রশ্নের সমাধান। তাহলে এই আমরা এক দশমিক এক অনুশীলনীর চার থেকে সাত পর্যন্ত প্রশ্নের সমাধান দিয়ে দিলাম। এক থেকে তিন পর্যন্ত সমাধান দেইনি, কারণ এগুলো পঞ্চম শ্রেণীতে তোমরা ভালোভাবে পড়েছো। হ্যাঁ, আশা করি তোমরা এগুলো পারবে, না পারলে আমাকে নিচে কমেন্টস করে জানাবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।